তারপরে আছে
Hello guys,
hello,
hello সবাই, কি অবস্থা, কেমন আছেন? ফরএভার থেকে চলে আসছে লাইভে। এটা লাইটটা চালো, আমাদের অনেক নতুন কালেকশন আসছে।
এই দেখেন সবাই,
ওকে ওকে ঠিক আছে, আসছে। সো আমি এখন জাস্ট ফরএভার থেকে লাইভে এসেছি এবং আমার সাথে আছে দিশা, Sanvi.
আমরা কফ নিয়ে ফেলেছি। কত মারতেছে।
Surprise surprise, what is this?
একটা কথা বলি, অনেকে বলবে জুতা মনে হয় আমাদের নিজের, বাট জুতা ফরএভার Tony থেকে, ব্যাগও ফরএভার
আচ্ছা সবাই একটা একটা,
এই দেখো
Tony থেকে
এই তুই টাকা নেস নাই অলয়।
দিশা, দিশা দেখো, দিশা
হ্যাঁ, টাকা তো ব্যাগ দিলাম,
নিয়েছিল তো।
আমি মাথা ধরে হ্যালো।
দিলাম তো। যা দাম আসছে ইয়া।
বাবা রে কত ভারী,
উনি কে আপু আপনার?
এই যে এটাও ফরএভার Tony,
আমার ভাই, আমার চাচাতো ভাই।
পুরা হয়ে গেছে পুরা।
ব্যাগ জুতা সব
আল্লাহ আল্লাহ
ও আচ্ছা আচ্ছা, ভালো
ফরএভার Tony,
আল্লাহ।
ভালো আছেন?
ড্রেসও ফরএভার Tony,
আচ্ছা, সো এই মুহূর্তে আমরা আসছি ফরএভার Tony থেকে লাইভে।
উ উ
এন্ড যারা যারা দেখতেছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা।
আমি
সানভি আর দিশা আজকে এক রকমের ড্রেস পরে চলে আসছে। হ্যাঁ,
নো ডিফারেন্স।
কেন কেন সানভি তোমাকে শেষ মেরে ফেলবো।
আজকে সানভি আর দিশা একই রকমের ড্রেস পরছে ফরএভার Tony.
অলসো জুতাটা, ব্যাগটা, জুতাটা একটু ডিফারেন্ট।
জুতাও পরছে, একটু দূরে যেয়ে দেখাও।
আমি কি বলছি, আমারও রেড আছে একটুখানি।
হ্যাঁ, একটুখানি রেড, সারপ্রাইজও ম্যাচিং।
ওর রেট আছে একটুখানি,
ইয়ে
সবাই ম্যাচিং আজকে।
এই যে ও
তো সানভি, দিশা আসো কাছে আসো, দূরে গেলে এটা কালো লাগছে কেন?
ও
আচ্ছা, সো দুইজন একই রকমের ড্রেস পরে চলে আসছে। And thank you so much যারা যারা কমেন্ট করতেছেন।
আমাদের হাত কাটতে যেত,
এন্ড ওর হাতের এই ব্যাগটা হবে, হ্যাঁ, এন্ড ও দুজন সেম ব্যাগ।
হ্যাঁ
আচ্ছা, আবার সেম সেম ড্রেস পরছে থাইল্যান্ডের। এন্ড
আমারও আছে। চলো এই যে হোয়াইট, এই যে হোয়াইট, এই যে
তুমি সামনে এসো।
সানভি আর দিশার ড্রেসের প্রাইস কত? প্রাইস কত বলো তো?
এই যে ড্রেসের সাথে ম্যাচিং, আর ব্যাগও আমার সাথে
সাতাইশশো পঞ্চাশ, ডিসকাউন্টে বাইশশো। সাতশো।
সাতাইশশো পঞ্চাশ, ডিসকাউন্টে বাইশশো টাকা।
ম্যাচিং, দুইজন
হ্যাঁ, ওকে।
আপনারা জানেন দিশা হচ্ছে আমাদের ফরএভার Tony র ব্র্যান্ড অ্যাম্বাসেডর, অ্যান্ড যারা জানেন না তাদের জন্য বলে দিলাম।
আমি ম্যাচিং করে। আমার কালার পিঙ্ক আছে, ওই যে pink, প্যান্টে পিঙ্ক, পিঙ্কের মতন দেখা যাচ্ছে।
And okay, so thank you so much. যার যেটা লাগে সেটাকে অর্ডার করে দিয়েন।
ও
অ্যান্ড ওদের ড্রেসের প্রাইস কত? সাতাইশশো পঞ্চাশ, ডিসকাউন্টে বাইশশো
এক হাজার জন জয়েন করে ফেল। বাইশশো।
ও
করে পাবেন। হ্যাঁ, ডিসকাউন্টে বাইশশো করে পাবেন ওদের ড্রেসগুলা।
যারা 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 কোক খাবে তারা তারা হাত তুলো।
আর এটা হচ্ছে ফ্রি সাইজ, এটা ওরাও পড়তে পারবে আবার আমিও পড়তে পারবো, মানে থার্টি ফোর থেকে ফর্টি সবাই পড়তে পারে।
আমার পরে তিনটা
আমি ভাবি না যে এটা লাগবে।
ফর্টি টু।
আছে, এখন
আমি লাইভগুলো শেয়ার দিচ্ছি।
সো thank you.
খাইতে হবে,
আমার পরা ড্রেসটাও আমরা দেখাবো আজকে, আরো অনেক অনেক নতুন কালেকশন আসছে।
আমার লাগবে।
দিশা এটা পরো দেখি, ওই সাদাটা দাও তো, এই যে এটা সাদাটা কই? হ্যাঙ্গারে নাও তাড়াতাড়ি ড্রেসগুলা, সাদাটা হ্যাঙ্গারে নিয়ে দেখাও। হ্যাঁ
যারা যারা যারা
সাদা ধরো দাও।
হ্যাঁ, এটা আগে হ্যাঙ্গারে নাও।
যারা কোক খাইব তারা তারা হাত তুলো।
এই এটা ওকে একটা ভিতরে সাদা শার্ট দিয়ে পরলে অনেক স্মার্ট লাগবে।
ওয়ান
আমি তো ভাবতেছিলাম কালকে এটা পরে যাবো নাকি।
এটা ভিতরে একটা সাদা শার্ট দিয়ে পরলে খুবই সুন্দর লাগবে দিশাকে, খুবই সুন্দর।
ওয়াও নাইস।
এটা হচ্ছে আমার পরাটার কালার।
বিশেষ করে
হ্যাঁ,
দিশা,
তুমি এটা পরো বুঝছো, একটা ফুল হাতার সাথে।
দিশা শোনো,
দেখে আমি সাদা শার্ট এবার কিছু কিনে নিয়ে আসবো থাইল্যান্ড থেকে, তাই না?
জি
তখন শার্টটাও আলাদা করে সেল করতে পারবো। এবার কিছু সাদা শার্ট নিয়ে আসবো না এক কালারের।
দেখি আমার হাতে কি হয়েছে?
আচ্ছা, এইটা হচ্ছে আপনার ভীষণ সুন্দর একটা,
আমরা যাই।
আমাদের ইনার টাইপের কিছু এনে দিলে ভালো ছিল
হ্যাঁ একটু থাকো, আজকে তো অনেকে তোমাদের জন্য লাইভে আসছে।
ম্যাম। আমাদের তো এখানে ব্যাকলেস অনেক ড্রেস আছে, সাথে ইনার যদি সহ নিয়ে আসেন আমরা নিয়ে ফেলাইতাম।
হ্যাঁ, সাদা শার্ট দিয়ে দিব না,
কালারফুল ইনার গুলা মানে সব ড্রেসের সাথে।
ক্রপ ট্রপ কিছু যেগুলো ভালো যাবে।
হ্যাঁ, আমাদের এখান থেকে অনেকে চায় যে আপনাদের এখানে কি আছে, অনেকেই ব্যাকলেস পড়তে চায় না, এই যে সরি, এই যে স্লিভলেস পড়তে চায় না, ওনারা আবার
সানভি, সানভি দাও তো, আমার এই
বুঝতে পারছি।
ইনার
হাতে কি হয়েছে?
সো এইটা অনেক সুন্দর, যারা এইরকম আপনার
আমাদের এখানে
তুই এমন উঠটা দিবি না, সবাই মনে করে আমি
সরো
এটা কোমরে বেল্ট আছে, আমার পরাটার কালার।
এইটা কেমনে কাটলো?
হ্যাঁ, যারা এরকম জাম্পস্যুট
সামনে
এটা কেমনে কাটছিল আমার হাতে?
পছন্দ করেন, এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটার কালার। এটার পিছনে এরকম বেল্ট থাকবে বাঁধার জন্য।
ওটা আমার হাতে, আমার হাতে, আমার হাতে।
সো এইটা যারা স্লিভলেস পরতে না চান, ভিতরে একটা হোয়াইট কালারের শার্ট অথবা ব্ল্যাক কালারের শার্ট অথবা একটা টি শার্ট দিয়ে পরতে পারেন।
জানি না, বলতে পারি না, ব্যথা করতেছিল।
হ্যাঁ, এটা অনেক সুন্দর এই জাম্পস্যুটটা। এটার কোমরে বেল্ট থাকবে, হুম, কোমরের মধ্যে বেল্ট থাকবে। এই যে এই যে দেখেন, এই বেল্টটা কোমরে যাবে। এন্ড এটাও খুব সুন্দর লাগবে পরলে আপনাদেরকে। এটাও আমার পরাটার আরেকটা সুন্দর একটা কালার।
তিনটা কালার
এটা টোটাল তিনটা কালার। হ্যাঁ, এটা হচ্ছে আমার পরাটার এক্স্যাক্টলি আরেকটা কালার। এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশনের।
যাই আমরা,
আর এটার প্রাইস পড়বে কত?
চলো দিশা, আমার খিদে লেগে গেছে, আমার
নাকি প্রাইস দিয়ে কোথায়? এটার প্রাইসটা দেখো আমাকে।
তুমি তো খেতে যা খাও নাই,
এই যে কালোটার মধ্যে তো প্যাকেটই আছে
খাই না, উপরে খাই না, উপরে
চলো
দেখেন, এটার কোমরে বেল্ট হবে এটা।
চলো চামচ টামচ বানাই দেবো।
এটার প্রাইস পড়বে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা, বুঝছো?
রুমাল যেমন দুই চামচ
আঠারোশো পঞ্চাশ টাকা পড়বে এই জাম্পস্যুট গুলা মাত্র, আমাদের নিজস্ব প্রোডাকশনে। এই যে দেখেন বেল্ট থাকবে, আঠারোশো পঞ্চাশ টাকা পড়বে। হ্যাঁ, আর এই জাম্পস্যুট গুলো পরলে খুবই সুন্দর লাগবে।
টাকা তোমাকে থ্রি পিস বানাই দেবো।
এগুলো ভিতরে ঢুকায় এরকম ডিসপ্লে দিও।
ঠিক আছে,
আর এটা হচ্ছে যেরকম হবে, এটা পিছনে, এটা হচ্ছে ফ্রন্ট।
ঠিক আছে।
ওকে, সো এই জাম্পস্যুট যাদের পছন্দ তারা এটাকে নিয়ে নিতে পারেন। সাইজ অ্যাভেলেবেল আছে M L X L, thirty six থেকে একদম ফর্টি সিক্স এর আপুরা এগুলো পরতে পারবেন। হ্যাঁ, এইটা খুবই সুন্দর। বরিশাল, হ্যাঁ আপু আমি বরিশাল গিয়েছিলাম, আবার চলে আসছি। হোয়াইটটা কই নিলাম, আবার হোয়াইটটা দাও। এই যে দেখেন বেল্টটা এরকম করে না, এটা তো বেল্টের সাইডে ইয়েই দেওয়া আছে। একটা প্রোডাক্ট ডিসপ্লে দেওয়াটা অনেক ইম্পর্টেন্ট।
প্রপারলি ডিসপ্লে দিলে যায়। এটা হচ্ছে দেখেন আপনার হোয়াইট কালারটা, প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। সাইজ আছে এম এল এক্সেল। ওকে, খুবই সুন্দর একটা কালার। আর এটার প্রাইস পড়বে only M L X L and price পড়বে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে, ভীষণ সুন্দর, অনেক স্মার্ট এই কালেকশনগুলো। আমি যেটা পরেছি এটা এক্স্যাক্টলি আমার পরাটার কালার। ওকে, আমি যেটা পরেছি এক্স্যাক্টলি আমার পরাটার কালার। আমি তো পরেই আছি, আমার পরা দেখে বুঝতে পারছেন আমি ব্ল্যাকটা পরেছি। অ্যান্ড আমাদের আরো কট সেট আসছে, আমি যেগুলো আপনাদেরকে দেখাই। ওয়াও, ওকে, সো এটা দেখেন, এটার ডিজাইনটা খুব সুন্দর। হ্যাঁ, এখানে আপনার একটা ডিফারেন্ট ডিজাইন। এটার স্লিভসের মধ্যে এরকম এলাস্টিক দেওয়া থাকবে, পিছনে এরকম বাটন দেওয়া থাকবে। আর এটা হ্যাঁ
শর্ট কুর্তির মতো হয়েছিল না, শর্ট কুর্তির মতো হয়েছিল এটা।
হ্যাঁ এটা হচ্ছে আপনার দেখেন এই কোট সেটটা, এটা আপনার হিপ কাভার করবে, খুবই সুন্দর।
এক কালারের ব্ল্যাক হলে, ব্ল্যাক হলে লয়ে নিতাম, ব্ল্যাক হলে
হ্যাঁ, এটার ফ্যাব্রিকটাও ভেরি ডিফারেন্ট, অনেক সুন্দর একটা ফ্যাব্রিক। এটা আমাদের নিজস্ব প্রোডাকশন করা। এটা হচ্ছে দেখেন আপনার এটার প্যান্ট, প্যান্টের মধ্যে আপু আবার দুইটা পকেট থাকবে। এই যে দেখেন প্যান্টে আবার পকেট থাকবে, আমাদের নিজস্ব প্রোডাকশন। আপনি কাপড়ের কোয়ালিটি দেখে নিয়ে নেবেন। ওকে, সো এই যে সুন্দর ড্রেসটা, হুম, এটার প্রাইস কত পড়ছে আমি আপনাকে বলে দিচ্ছি, বাইশশো পঞ্চাশ টাকা না? দেখেন এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, অ্যান্ড এটার প্রাইস পড়বে অনলি বাইশশো পঞ্চাশ টাকা।
লাগবে না,
হ্যাঁ, শুধুমাত্র বাইশশো পঞ্চাশ টাকা এটার প্রাইস পড়বে, অনলি বাইশশো পঞ্চাশ টাকা এই ড্রেসটার প্রাইস পড়বে।
ধরো
ওকে, অনলি বাইশশো পঞ্চাশ টাকা। ওই গাউনগুলো আগে দাও, হ্যাঁ গাউনগুলো আগে দাও, বাইশশো পঞ্চাশ টাকা না ওগুলা।
ঠিক আছে। এটা এটা শেষ করে নিস, আরেকটা
হ্যাঁ, এটা হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। ওকে আপু, সাইজ আছে এম এল এক্সেল। হ্যাঁ, এই কট সেটগুলোর ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, এটার ফ্যাব্রিকটা এত সফট, একদম আপনার যারা অফিস গোয়িং আপুরা আছেন বা স্টুডেন্ট আপুরা আছেন খুবই পারফেক্ট, এটা নিতে পারেন। এরপর আসেন, আমাদের প্রচুর কাস্টমার হচ্ছে স্টুডেন্ট এবং অফিস গোয়িং আপুরা, যারা এই ড্রেসগুলো আমাদের থেকে রেগুলার কিনে, এই টাইপের এই প্যাটার্নের। এটারও পকেট আছে আপু। হ্যাঁ, এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশন, একদম এক্সপোর্ট কোয়ালিটি। হ্যাঁ আপু, আপনারা আমরা বিদেশ থেকে বিভিন্ন ব্র্যান্ডের শোরুম থেকে এই ধরনের ড্রেসগুলো যখন কিনে নিয়ে আসি, আপনি যেই যেই কোয়ালিটি পাবেন একদম সেম কোয়ালিটি আমরা কিন্তু আপনাদেরকে দিচ্ছি। এটা টোটাল চারটা কালার, রাইট?
হুম
এই ড্রেসটার টোটাল চারটা colour and price is very very reasonable. অনেক সুন্দর একটা কালেকশন, অনলি বাইশশো পঞ্চাশ টাকা।
এগুলো সব আমাদের নিজস্ব প্রোডাকশন। হ্যাঁ, এটা হচ্ছে, আর আর ট্যাগটা সবসময় ভিতরে রাখবা, ট্যাগ বাইরে না, ট্যাগ ভিতরে যাবে। এটা হচ্ছে লাস্ট কালার। হ্যাঁ, এই ড্রেসটার লাস্ট কালার, এটা অনেক সুন্দর একটা ড্রেস। এটারও প্রাইস পড়বে আপনার অনলি, এই খুব সুন্দর ড্রেসটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। এই সুন্দর ড্রেসের প্রাইস পড়বে অনলি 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 কত টাকা বলেন?
বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, বাইশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে দেখেন ব্লু কালারটা, ওয়াও, ব্লুটা কি সুন্দর না?
জি
এই ড্রেসটা মনে আছে আমি লন্ডনে হচ্ছে টাওয়ার ব্রিজের এখানে ছবি উঠাইছিলাম এই এই টাইপের একটা ড্রেস পরে। ওই ড্রেসটা হচ্ছে একটা ব্র্যান্ডের, অ্যান্ড ওই ড্রেসটার দাম ছিল তিনশো পঁয়ষট্টি পাউন্ড। আর ওই সেম ড্রেসটাকে আমরা নিজেরা প্রোডাকশন করে দিছি, দেখেন। সো যে ড্রেসের দাম তিনশো পঁয়ষট্টি পাউন্ড, সেই ড্রেস আমরা আপনাকে অনেক কমে সেম কোয়ালিটি সেম ফ্যাব্রিক দিয়ে আমরা প্রোডাকশন করে দিছি। ওকে, আমি এই ড্রেসটা অনেক সুন্দর, এটা হচ্ছে স্লিভসের ডিজাইন। এই যে দেখেন কোমরের মধ্যে এরকম বেল্ট থাকবে, এখানে পকেট থাকবে, দুই পাশে পকেট আছে কিন্তু, দেখেন এই যে পকেট আছে। ওকে, এটা হচ্ছে এটার আরেকটা সুন্দর একটা কালার,
ভিডিও বানালে
খুবই খুবই সুন্দর কালার। দেখেন এটা দেখেন সাইডে পকেট, এটারও সাইডে পকেট। হ্যাঁ, অনেক জোস একটা কালার, বুঝছেন, অনেক নাইস। এই ড্রেসগুলো সবার আগে শেষ হয়ে যাবে,
হুম থাকবে না।
অনেক সুন্দর। এটার প্রাইস দেখি,
হ্যাঁ, আমাদের নিজস্ব প্রোডাক্টগুলো কাস্টমার খুব পছন্দ করে।
ওয়াও, এটা অনেক সুন্দর, এটা জাস্ট সুন্দর করে ক্যারি করতে হবে।
প্রাইস বলো। বাইশশো পঞ্চাশ।
এটা পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, কই আমি সাড়ে তিনশো পাউন্ড, এটার কিন্তু রেগুলার প্রাইস ছিল সাড়ে তিনশো পাউন্ড মানে কত জানো?
ও না না, এটাই আমি আমার করতেছি।
সাড়ে তিনশো রে গুণ দাও ইয়া দিয়া, একশো পঁয়ষট্টি টাকা দিয়ে গুণ দাও,
এই সাড়ে তিনশোকে একশো পঁয়ষট্টি টাকা দিব।
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ পনেরোশো পঁয়ষট্টি,
এই যে এটা আসছে,
সাতান্ন হাজার সাতশো পঞ্চাশ টাকা।
আমি তো ভয় বলিনি।
ও আবার পাঁচ হাজার করে দিত ম্যাডাম,
ওটা ব্র্যান্ডের, ওটা ব্র্যান্ডের দেখে এত দাম ছিল।
সাতান্ন হাজার সাতশো
ম্যাডাম মনে হয় পাঁচ হাজার বলতো যে সাতান্ন কেমন
ওয়াও,
পঞ্চাশ,
এলো।
হ্যাঁ, এই সেম ড্রেসটাকে আমরা আপনাদেরকে, মানে আমি এরকম একটা ড্রেস পরে লন্ডন টাওয়ার ব্রিজের ছবি তুলছিলাম, আপনারা অনেকে হয়তো দেখছেন, অনেকে দেখেন নাই।
এটা পঁচিশশো পঞ্চাশ না বাইশশো পঞ্চাশ।
তো ওই সেম ডিজাইনটা আমরা আপনাদের জন্য প্রোডাকশন করে দিছি।
হ্যাঁ রেডি করে দিই
অ্যান্ড ওইটা একটা ব্র্যান্ডেড ড্রেস ছিল, ওটার প্রাইস ছিল সাড়ে তিনশো পাউন্ড। আর এটা সেম ড্রেসটাকে আমরা নিজেরা প্রোডাকশন করে দিচ্ছি, সেম কোয়ালিটি। আর এটার প্রাইস হচ্ছে অনেক কম। আমার ওজন বাড়ে নাই, আমার ওজন ছয় কেজি কমছে। আমার ওজন কি বাড়ছে নাকি?
না
এরকম টিং টিং হয়ে গেছে আমি,
বলে দেন পঁচিশশো
এটা পঁচিশশো পঞ্চাশ টাকা। এটার পিছনের ডিজাইনটা দেখেন, it's really nice. এটার প্রাইস পড়বে পঁচিশশো পঞ্চাশ টাকা। ওকে, এটার প্রাইস পড়বে আপু পঁচিশশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর।
এটা দিদি ম্যাডাম তিনটা কালার দুইটা কালার করে দেন, পঁচিশশো পঞ্চাশ টাকা।
এটা তিনটা কালার, পঁচিশশো পঞ্চাশ টাকা। সাইজ আছে M L X L, M L X L, thirty six থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবল আছে। ওয়াও, দেখছেন? আচ্ছা, এবার আসেন আমরা আরেকটা এরকম ড্রেস দেখাবো গাউন প্যাটার্নে। এই যে দেখেন, এটা স্টুডেন্ট থেকে শুরু করে সবাই ক্যারি করতে পারবে।
কি করছে?
আবার যারা প্রেগনেন্ট আপুরা আছেন তারা এটাকে ম্যাটারনিটি ড্রেস হিসেবে পরতে পারবেন। আর এটার ফ্যাব্রিকটা দেখেন, খুব সুন্দর একটা ভিসকচ ফ্যাব্রিকের উপরে, অনেক জোস একটা ফ্যাব্রিক। হ্যাঁ, এই ফ্যাব্রিকটাই দেখেন আপনার ডিফারেন্ট। আচ্ছা, এবার আসেন এখানে যে ডিজাইনটা দেখেন, এখানে আলাদা একটা বর্ডার দিয়ে ভিতরে বাটনটা দেওয়া হয়েছে। ফরএভার তনির নিজস্ব প্রোডাকশন, কোয়ালিটি, ডিজাইন সবকিছু দেখে নেন। ওকে আপু, এটা কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ হবে না।
কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই।
এটা কোমর এরকম বেল্ট থাকবে, বেল্ট দিয়ে এটাকে বেঁধে পরবেন। ওকে, কোমরে এরকম বেল্ট থাকবে। ওকে আপু, বেল্ট দিয়ে বেঁধে এটাকে পরবেন, অনেক সুন্দর। তোমরা আরেকটা কাজ করতে পারো, ধরো এই ড্রেসটা এরকম ধরো, এখানে ধরো, হ্যাঁ, বেল্টটা এইভাবে দিতে পারো। হ্যাঁ,
পিছন দিকে
ওকে,
কি হয়েছে তোমার?
চাপা হয়ে থাকে, এইভাবে দিলেই ভালো লাগে।
অনেক সুন্দর।
হ্যাঁ
ওর কখন মারছি আমি?
হ্যাঁ
ওর মারছে, ওর রক্ত যদি পড়তো ভালো হইছে।
দেখেন, এটা হচ্ছে এটার আরেকটা সুন্দর কালার। এটার ফ্যাব্রিকটাই ডিফারেন্ট, দেখেন এটার ফ্যাব্রিকটাই ডিফারেন্ট, খুবই ডিফারেন্ট একটা ফ্যাব্রিক। জাস্ট লুক,
মামি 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 শোনো, মামি
ভিসকচের উপরে ডিফারেন্ট একটা ফ্যাব্রিক, দেখেন অনেক নাইস। এটারও পিছনে বেল্ট দেওয়া আছে, এই যে দেখেন।
মামি শোনো, শোনো মামি শোনো, তোমার মেয়ে কি করছে? আমার এই যে এখানে ব্যথা দিচ্ছে, আমি যদি মুখে থেকে রক্ত পড়তো।
সানভি, তুমি আমার ছেলেকে ব্যথা দিলা কেন? তো তোমার মেয়ে কি করছে দেখো, আমাকে ব্যথা দিচ্ছে।
সানভি
যদি এখন মুখ থেকে রক্ত বের হইতো। এইটা দেখেন, ওয়াও,
টিকটক করতেছে। দাঁড়াও,
খুব রাগ হয়ে গেছে। শেষ হলে পরে বকা দিয়ে দিবে।
এটা হচ্ছে দেখেন হোয়াইট ওয়ান। হ্যাঁ, কুল একটা কালেকশন।
লাইভটা শেষ করে খুব রাগ হয়ে
কি হয়েছে মামি? মামি বলো,
আমি ভাবে ডেকে নিয়ে আসছি।
প্রাইস পড়ছে কত টাকা?
তোমার মেয়ে আমার এখানে ব্যথা দিছে। ওরা বলো, ও আমার রক্ত পড়তেছিল।
আমি আমাকে ওকে কিছু করি নাই, ও আমাকে মারছে।
ও না, ও আমাকে মারছে, আমার মুখে
ভালো
সানভি বাইরো না।
থেকে রক্ত পড়তো।
এটার প্রাইস পড়ছে, এটা কি এটা না,
পরে আমি কি করতাম, ব্যথা পাইতাম।
চলো ওই শোরুমে যাই।
এটা কেমন এটা হয়?
দিশাপু, হ্যাঁ আসো ওই শোরুমে যাই।
তুমি শিওর এটা এটা
হ্যাঁ, তাহলে এই জুতো খুলে ফেলে আমারও কেমন লাগছে।
এই জুতো পরে জি ম্যাম, আপনি না বলেন আমি দিয়ে আপনাকে দেখানো।
এটা
জি, এই জুতো পরে পা ব্যথা করছে।
আমারও এবার এখানে
সানভি একদিন দেখো মরে আমার কাছে।
দেখে নিচে ওটা খোলো তো, এই ব্যাগটা দেখে।
আস্তাগফিরুল্লাহ।
ওটা আরেকটা।
আম্মু সানভীকে না করো সব বলতে।
না, এটাই হইছে বাস। নয়শো পঞ্চাশ ডলার আছে,
হ্যাঁ আম্মু,
হুম, এই আমি একটা কাজ করতেছি রে ভাই, বলো।
হুম,
এটা নিবেন, যা লাগে সেটাকে নিয়ে নিবেন। এইটার প্রাইস পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা।
আমি এই জুতো খুলে ফেলি, আমারও কেমন না লাগে।
হ্যাঁ, দুই হাজার পঞ্চাশ টাকা।
আল্লাহ, আমার মুখটা কি কি করে
অনেক সুন্দর এই ড্রেসগুলো। এটা পিছনে এরকম বেল্টটা থাকবে। এই অলয় সানভি সারপ্রাইজ কিনে বাসে যাও। এটা হচ্ছে দেখেন ব্ল্যাক কালারের উপরে আরেকটা সুন্দর একটা গাউন আছে। হ্যাঁ, এটার ফ্যাব্রিকটাই ডিফারেন্ট।
দেখাবো আমার মুখে।
প্রাইস পড়ছে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তো সব কয়টা কালার দেখাই দিচ্ছি।
হ্যাঁ,
ওটা দেখাইছি তোমার হাতেরটা
না ম্যাম, কালার দেখান নাই সবগুলো। এই যে আমার এগুলো সব দেখানো শেষ, জাস্ট দেখানো হয়।
দুই হাজার পঞ্চাশ টাকা। ওকে,
তাড়াতাড়ি আসো।
দেখেন একটা ব্ল্যাক, একটা হোয়াইট, একটা এই কালারটা দেখিয়েছি।
এটা কি কালার?
এই যে দেখেন, এটা হচ্ছে এটার আরেকটা সুন্দর একটা কালার।
কি কত
এই নাও তোমাদের এত বড়
অনেক কালার।
ধরো
নাও।
এখন দেখেন, পরে ঠিক করে দিয়ে দিব ওই যে ইয়েগুলো সব
এটা হচ্ছে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা পড়বে।
ঠিক করতে দিব।
ওকে, অনলি দুই হাজার পঞ্চাশ টাকা পড়বে।
Last colour.
এটা দেখেন, এটা সাইজ অ্যাভেলেবেল আছে।
দেখেন
সো যারা হেলদি আপুর আছেন তারাও এটা নিতে পারবেন। থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে, এম এল এক্সেল। ওকে, এই কালারটা দেখেন কি সুন্দর, অনলি দুই হাজার পঞ্চাশ করে পড়বে।
ফর্টি সিক্স এরও বেশি আছে মনে পড়তে পারবো না।
এটা ফর্টি এইটের আপুরাও পড়তে পারবে। ধরো
হুম, ফ্রি সাইজ শেষ।
এটা আরেকটা কালার, এই যে এটা,
কি সাইজ অনুযায়ী এক্সেল এর সাইজ অনুযায়ী এক্সেল এর ভিডিও তো অনেক মোটা হতো,
ঠিক আছে। সাইজ অ্যাভেলেবেল আছে এম এল এক্সেল, দুই হাজার পঞ্চাশ টাকা। আমার পরা ড্রেসটা আপু অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। আমার পরাটা হচ্ছে জাম্প স্যুট, আমার পরাটা হচ্ছে আপু jump suit.
বেশি কম হয়ে গেছে, একদম কম, পাঁচশো পঞ্চাশ দেওয়া।
S M Khurshida, hi Toni দিদি, হ্যালো দিদি, কেমন আছেন? আচ্ছা, আমি বরিশালে না ঢাকায়? আপু আমি ঢাকায়, আজকে বরিশালে গিয়েছিলাম, কালকে আবার যাবো। আমার বাচ্চারা ভালো আছে, সোনারা শোভা আপু, আমার বাচ্চারা ভালো আছে আলহামদুলিল্লাহ। So thank you so much, Allah Hafiz.
আমার।